নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। মূল প্রতিবেদনে আসার আগে আপনাদের এই ছবিটা একটু দেখাই, তাহলে বুঝতে আরো সুবিধা হবে। তারপরে আমি আমার বিশ্লেষণে আসছি। দেখে নিন এই ছবিটা।
জুনিয়র ডাক্তারদের সবাই প্রশ্ন করছে কি হলো, রাত জেগে এ করে আরজিকর যে ঘটনা তার কি পরিবর্তন হয়েছে, তার কজন দোষী সাজা পেয়েছে, যাদের উনি পদত্যাগ চেয়েছেন ওনারা তারা প্রমোশন পেয়েছে। তো পেছন থেকে এই আন্দোলনকে যারা চালাচ্ছে তারা মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য না তো, রাত জাগো, ক্যান্ডেল জ্বালাও, চল রাত্রেবেলা একটু বাতি জ্বালিয়ে ছবি তুলে চলে আসি, এই জন্য কি দেড় দেড় মাস ধরে বাংলার মানুষ কষ্ট পেল?
জুনিয়র ডাক্তারদের আমি বলবো তাদের মুভমেন্টটা মুভমেন্ট ছিল, তাদের নিজস্ব মুভমেন্ট ছিল। তারা কিন্তু অভয়ার এক, তাদের পাঁচটা দাবিতে একটাও কিন্তু অভয়ার যে অভয়ার দোষীদের ফাঁসি চাই সেই কথাটা উল্লেখ নেই। মূল দাবি হওয়া হওয়া উচিত ছিল যে যত সময় না অভয়ার দোষীদের ফাঁসি হচ্ছে, শাস্তি হচ্ছে, তত সময় আমরা অনড় থাকব। এই পাঁচটা দাবিটা সম্পূর্ণ আলাদা দাবি, এটা তো সবসময়ের দাবি। বেটার প্রশাসন, বেটার ফেসিলিটিস, বেটার ইনফ্রাস্ট্রাকচার, এটার দাবি তো তিনশো পঁয়ষট্টি দিন যখন তখন করা যায়। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, সে রাজনীতিক লোক, এত ভালো, সে জানে কি করতে হবে না।
দেখলেন এবং শুনলেন, বলা ভালো, অশোক দিন্দা বিজেপির বিধায়ক এবং দিলীপ ঘোষ পোরখাওয়া রাজনীতিবিদ। এই পোরখাওয়া রাজনীতিবিদ ভালো করে বুঝতে পারছেন যে আরজিকরের যে আন্দোলনটা চলেছে এই দেড় মাস ব্যাপী, সেটাতে কারা মানুষের মনে জায়গা করে নিয়েছে। দেখুন, ডাক্তাররা একটা দাবি দাওয়া নিয়ে এবং তাদের একজন সহকর্মী তার এইভাবে অকালে চলে যেতে হলো, তার জন্য তাদের সহমর্মিতা, ব্যথা, বেদনা সমস্ত কিছু থাকবে, সেটাই স্বাভাবিক। একই রকম সাধারণ মানুষেরও এইটা যখন জানার পরে এই নক্কারজনক এইরকম অমানবিক নৃশংস একটা হত্যা, খুন, ধর্ষণ যাই বলি না কেন, সেটা সংগঠিত হওয়া একটা সুস্থ সমাজের পক্ষে, প্রত্যেকটা নাগরিকের সুস্থ স্বাভাবিক মনোভাবাপন্ন নাগরিকের কাছে একটা ব্যথার ভীষণ কারণ অবশ্যই। আমি এর আগের প্রতিবেদনেও বলেছি যে বামেরা এই আন্দোলনটাকে চারিদিকে ছড়িয়ে দিতে বিরাট সহযোগী ভূমিকা গ্রহণ করেছে এবং বামেদের জন্যই আজকে সাধারণ মানুষ জেনেছে। গাত্রদাহ কেন হচ্ছে বিজেপি? দেখুন, তৃণমূলের গাত্রদাহ হওয়ার যথেষ্ট কারণ রয়েছে, কারণ তারা সরকারে টলমল অবস্থা এবং সরকারের প্রতি মানুষের যে বিরূপ মনোভাব সেটা প্রকট হয়েছে, শুধু রাজ্যে নয়, দেশ দেশের গণ্ডি অতিক্রম করে বিদেশেও প্রবাসে যে সমস্ত বাঙালিরা থাকে ধিক্কৃত, নিন্দিত হয়েছে পশ্চিমবঙ্গের এইরকম কালচার এবং সেটাকে এন্ডোর্স করা প্রতিদিন এই যেইভাবে দুর্নীতিটাকে প্রশ্রয় দিয়েছে। এই হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা যেগুলো হচ্ছে গিয়ে আত্মসাৎ করা এই সন্দীপ ঘোষ অ্যান্ড বাহিনীর মধ্য দিয়ে বিভিন্ন ক্ষেত্রে, কখনো সে আসছে জ্যোতিপ্রিয় মল্লিক, কখনো পার্থ চ্যাটার্জি, যারা মন্ত্রী তাদের মধ্য দিয়ে এই সমস্ত টাকাগুলো নয় ছয় হয়েছে। মানুষের মেধা যেখানে রাস্তায় গড়াগড়ি খেয়েছে, প্রতিদিন তারা হকের দাবিটাকে প্রতিষ্ঠিত করবার জন্য আদালতে হত্যে দিয়ে পড়ে থেকেছে, দিনের পর দিন তাদের জীবন থেকে অনেক মূল্যবান সময় চলে গেছে। তো এই জায়গায় বামেরা যে আন্দোলনের ব্যাপ্তি এবং এই পুরো আন্দোলনের রাশটা পিছন থেকে বামেদের একটা কর্তৃত্ব সেখানে লক্ষ্য করেছেন এই বিরোধী রাজনৈতিক দলগুলো। যদিও বামেরা কিন্তু এটা কখনো সচেতনভাবে করেননি, সাধারণ মানুষ দেখেছেন যে এরা কিভাবে নিঃস্বার্থভাবে যে প্রকৃত যেটা সাদা সাদা এবং দিনের আলোর মতো পরিষ্কার যেটা, সেটাকে সামনে তুলে ধরবার চেষ্টা করেছে। অবস্থান বিক্ষোভ আরজি করে প্রথমে, তারপরে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। তো এই জিনিসগুলো সাধারণ মানুষ দেখেছে এবং এই রাজনৈতিক পোরখাওয়া রাজনৈতিক ব্যক্তিত্ব এর জন্য বলছেন দিলীপ ঘোষ বা আপনি সুকান্ত মজুমদারের কথাতেও শুনেছেন, এবং শুভেন্দু অধিকারী একটু ডিপ্লোম্যাটিক ওয়েতে বলেছেন যে এই আন্দোলনে সবাইকে চাই, কারণ তারা যেভাবে এই আন্দোলনে ছিলেন সেই আন্দোলনে সাধারণ মানুষ তাদেরকে গ্রহণযোগ্য হিসাবে দেখছেন না। কারণ বদলাপুর বলুন, উন্নাও বলুন, হাথরস বলুন, আসাম বলুন, সেই সমস্ত জায়গায় বিজেপি শাসিত, সেই জায়গায়ও একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে এবং হয়েছে অনেক আগেও, এবং সেইখানে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি সাজা কিছুই দেওয়া হয়নি। এবং আশ্চর্যজনকভাবে চুপ এই কারণেই নরেন্দ্র দামোদর দাস মোদী বা অমিত শাহ, এই কারণে পশ্চিমবঙ্গের এই নক্কারজনক ধিক্কারযোগ্য ঘটনাটা নিয়ে একটা কথাও তাদের মুখে শুনবেন না। বামপন্থীরা জাঁকিয়ে রয়েছে, বামপন্থীরা হয়তো এখানে বামেরা রাজনীতি করতে আসেনি, কিন্তু সাধারণ মানুষ এটা বুঝেছেন যে বামেদের দ্বারাই স্বচ্ছতা সামনে আসবে এবং স্বচ্ছতার সাথে একটা সুন্দর বিচার সামনে আসা সম্ভাবনা। তো এটা কিন্তু যারা বিরোধী রাজনৈতিক দল তৃণমূল এবং অবশ্যই বিজেপি, বিজেপি সাতাত্তরটা আসন বিধানসভা হেলা ফেলার না, সেই বিজেপি এতটা ভয় পাচ্ছেন কেন যে নির্বাচন দু হাজার ছাব্বিশ, দু হাজার চব্বিশ প্রায় চলে গেল, আর অল্প দু এক মাস তারপরেই নির্বাচনের দামামা, সেইখানে এতটা জাঁকিয়ে বসছে বামেরা, সুতরাং এটা গাত্রদাহ হওয়ারই কথা। এবং আমরা বলছি এই কারণে যে বারে বারে যে সাধারণ মানুষ বামেদের এই আন্দোলনটাকে সদর্থক হিসাবে বা একটা পজিটিভ ভাইবস হিসাবে নিচ্ছে, এবং এই কারণে আপনাদের আমি বিগত বেশ কিছু প্রতিবেদনে তুলে ধরেছি যে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে রাজনীতির বাইরের প্রচুর মানুষ প্রতিদিন এসে জড়ো হচ্ছেন, সেখানে তাদের জনহিতকর যে কর্মসূচিগুলো নিয়েছেন সেখানে সামিল হচ্ছেন, নিজেদের বক্তব্য এসে পেশ করছেন। এছাড়া এই ছেলেমেয়েরা যে ছাত্র যুব এবং মহিলা সমিতি যে এখানে লাগাতার অবস্থান বিক্ষোভে ছিলেন, আছেন, সেখানে কিন্তু তাদের প্রয়োজনীয় জিনিসপত্র, প্রত্যেক দিনের যে বেসিক জিনিসপত্র সেগুলো সরবরাহ করছেন সাধারণ মানুষ, না পার্টি থেকে না, সাধারণ মানুষ তারা নিজেরা আগ বাড়িয়ে আসছেন এবং তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। যেরকম দিয়েছিলেন ডাক্তারদের ক্ষেত্রে, প্রচুর মানুষ তাদের খাওয়া, জল, রাতে আচ্ছাদন সমস্ত কিছু সরবরাহ করেছে, ফ্যান। তো সেইটা ভীষণ গাত্রদাহের বিষয় অবশ্যই হওয়ার কথা বিরোধী রাজনৈতিক দলদের, কারণ তারা এত চেষ্টা করেও কোনো রকমভাবে রাশ নিতে পারেননি। তো সেই জায়গাটা অবশ্যই তারা একটু বিষোদ্গার করবেন, এই কারণে এই সমস্ত বক্তব্যগুলো রাখছেন। ফ্রাস্ট্রেশনের একটা বহিঃপ্রকাশ বলা যায়, হতাশার বহিঃপ্রকাশ, এছাড়া আর কিছুই না। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের সামনে আরও তুলে আনবো, আপনারা চোখ রাখুন Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ। এবং চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।